সাহায্যের ভিডিও যত পারেন যে ইচ্ছা শেয়ার করেন, সাহায্যের আবেদন করতে। তোমার বাবার কি সমস্যা?
সালাম দাও, সালাম দেখো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার বাবার সমস্যাটা তুলে ধরো।
বাবার অসুস্থ আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি একটা সাহায্যের আবেদন আজকে ফেসবুকের মাধ্যমে চাচ্ছি সবার কাছে। আমাদের গজারিয়া গ্রামের পরিচিত মানুষ আব্দুল সুবান, নামা গজারিয়া, তো ওনা খুবই অসুস্থতায় ভুগতেছেন। তো নরসিংদী, ওনার এই মুহূর্তে ছবিটা দিতে পারছি না আর কি, নরসিংদী হাসপাতালে ভর্তি আছেন, জেলা হাসপাতালে। যাই হোক, তো আপনাদের মাঝে সাহায্যের আবেদনের জন্য এই ভিডিওটা করতেছি। তো আমরা এনে যারা আছি সবাই আর কি সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যতটুকু পারি সাহায্য তুলছি গ্রাম থেকে। তো এই ভিডিওটা প্রবাসী ভাইদের জন্য আমি দিচ্ছি আর কি, যে যত পারেন নিজ ইচ্ছা আগ্রহ প্রকাশ করে যত ইচ্ছা বিকাশ নাম্বার দেওয়া হবে, সাহায্য করতে পারেন। তো রেফার করছে নরসিংদী থেকে, অসুস্থ, খুবই জটিল অবস্থা, তো রেফার করছে ঢাকা নেওয়ার জন্য। তো সেটা আর্থিক সংকটের কারণে আর কি আমরা দিতে পারছি না আর কি। যাই হোক, এই যে ওনার সন্তান ছেলে আর কি সামনে আছেন, ওনার প্রমাণ, ওনার কাছ থেকে সাক্ষীটা নিচ্ছি আর কি।
সালাম দাও।
ভিডিওটা দে কতটা সত্য তা তুলে ধরতেছি। এই যে ওনার ছেলে, কথা শুনতে পারেন আপনারা। ক, যেটা তোমার বাবার কি সমস্যা?
সালাম দাও, সালাম দেখো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার বাবার সমস্যাটা তুলে ধরো।
বাবার অসুস্থ আর কি।
হ্যাঁ।
মানে সবাই খুব দোয়া করেন।
যতটুকু পারেন আমরা মানে সাহায্যের জন্য।
সাহায্য করেন আমার বাবার জন্য।
হ্যাঁ। কও। আর্থিক দুর্বল এই অবস্থা, আপনাদের কাছে সাহায্যের জন্য হাত বাড়াইছি, আপনারা যতটুকু পারেন সাহায্য করবেন। যাই হোক, এটা তো সবাই চিনে, এলাকার প্রবাসী যারা সবাই তো চিনেন উসমানকে এবং উসমানের বাবা আব্দুস সুবান, ওনাকে চিনেন। তো অর্থ সংকট কতটুকু সেটা তো সবাই জানেন। এই যে এখানে দেখেন যত পরিচিত মানুষ আছে সবাই ইচ্ছা মানে চেষ্টা করে আর কি সারাদিন যতটুকু পারে সাহায্য তুলছে। তো এতটুকু নরসিংদী হাসপাতালে আছে, সেই অর্থ অলরেডি পাঠাইয়া দিছি। তো আমাদের এলাকার ভাই কিছু ইমাম, উনিওর কাছ থেকে আপনার, হ্যাঁ, গরু ডাক্তার বেলায়েত হোসেন।
মসজিদের ইমাম। ইমাম, গরু ডাক্তার।
যাই হোক, উনি যেটা আপনাদের কাছে বলেন, ওনার বাবার কি?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দূর দূরান্ত থেকে বা এলাকা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আসলে আমাদের গ্রাম হলো গজারিয়া, মনোহরদী উপজেলার নরসিংদী ডিস্ট্রিক্টের গজারিয়া গ্রামের মোহাম্মদ সুবহান মিয়া খুবই অসুস্থ। আমরা অবশ্য পরে জানতে পারলাম উনি নরসিংদী মেডিকেল থেকে রেফার করা হয়েছে নরসিংদী, ঢাকা সদরে।
ঢাকা সদরে?
ও, হ্যাঁ, ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে।
হয়েছে কি?
এখন আর্থিক অবস্থা অনেকেই শোচনীয়, যারা চিনেন তারা তো চিনেনই, আর যারা না ইয়া করেন তারা তো জানা নেবেন। একান্তই খুবই অসহায় মানুষ এবং আর্থিক সহযোগিতা আমরা যতটুকু পারছি গ্রাম হিসেবে অনেকটাই করছি, এবং আপনারা যারা দিতে ইচ্ছুক, যারা যারা সহযোগিতার হাত বাড়াতে ইচ্ছুক, তারা ইনশাল্লাহ যে নাম্বার দেওয়া আছে আপনারা দিতে পারেন।
দিতে পারেন,
ইনশাল্লাহ সম্পূর্ণই ফি সাবিলিল্লাহ, একজন অসহায় মানুষকে সহায় করার জন্য। আল্লাহ তাআলা যেন আপনাদের দানকে কবুল আর মঞ্জুর করেন, আমিন।
যাই। তো এই যে এখানে যারা যারা দেখছেন, এলাকার পরিচিত মানুষ সবাই সারাদিন অক্লান্ত চেষ্টার পর কিছু অর্থ কালেকশন করছে, করার পরও আর কি এতে কিছুই হয়েছে না। ওনার যেই অসুস্থতা সেটা মনে করেন কিছুই না। যাক, অনেক অর্থের দরকার। তো আমাদের গ্রামের যারা প্রবাসী আছেন, যে সবাই আছে এখানে, এরা সারাদিনই পরিশ্রম করে সাহায্য তুলছে। এরা প্রবাসীদের কাছে আমার আবেদন, আপনারা স্বেচ্ছায় আগ্রহ প্রকাশ করে, গ্রামের মানুষ খুব গরিব মানুষ, তো এই হিসাবে আপনারা কিডনি সমস্যা, লিভারের সমস্যা, অসুস্থ, খুব জটিল, তো যে যত পারেন বিকাশ নাম্বার দেওয়া হবে।
কিডনির সমস্যা,
তো ওই যে উসমানকেও তুলে ধরছি, তো ভিডিওটা বিশ্বাস মনে করে আপনারা সাহায্য দিতে পারেন। আপনাদের সম্পূর্ণ অর্থই ও রুগীর মানে চিকিৎসার ক্ষেত্রে মানে খরচ করা হবে আর কি। যাই হোক,
যোগাযোগ করার নাম্বার
নাম্বার দিব, বিকাশ নাম্বার দিব, এই নাম্বার আপনারা ফোন দিয়া সত্যতা যাচাই করতে পারেন। যাই হোক, এই আপনাদেরকে ভিডিওটা আপনারা যার বিকাশ নাম আছে সেটাই দিব, আপনার যে কোনো নাম্বার দিয়ে দিব যেটা, এটাই আপনারা বিকাশে দিতে পারেন, সমস্যা নাই, যোগাযোগ করতে পারেন।
এবং যোগাযোগ করতে পারেন।
তো পার্সোনাল এজেন্ট সব নাম্বার যেটা যার সুবিধা যেভাবে চান সেটাই দিয়ে দিব, অসুবিধা নাই, আপনারা দিতে পারেন।
পার্সোনাল না
এই ভিডিও তো বড় করতে চাই না, তো শুধু এলাকার প্রবাসীরা আপনারা মানুষটা চিনেন, কতটুকু অর্থ সংকট মানুষ, তো সবাই পারেন। আর আদার্স যে যেখানে পারেন ভিডিওটা শেয়ার করে দেন বেশি, তো যেন আমার সাহায্যের জন্য একটু সহযোগিতা হয়। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানে থাকেন। আসসালামু আলাইকুম।